highcourt এ জোর ধাক্কা খেলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. অনারেবল জাস্টিস মান্থারের যে সমস্ত নির্দেশ ছিল যে তাকে সমস্ত কিছুতে যে সমস্ত রক্ষা কবচ দেওয়া হয়েছিল যে কেসগুলোতে, সে সমস্ত কিছু আজকে প্রত্যাহার করলেন অনারেবল জাস্টিস জয় সেনগুপ্ত। আজকে এরকম ধরনের একটা বিরলতম ঘটনা যেটা জাস্টিস মান্থারের সময় হয়েছিল, তিনি সমস্ত কিছু কেসে তার বিরুদ্ধে কোনো রকমের এফআইআর করা যাবে না এরকম ধরনের নির্দেশ দিয়েছিলেন। এর ফলে Suvendu Adhikari কিন্তু একটা অ্যারোগেন্ট হয়ে গেছিল। আজকে গত পাঁচ বছর ধরে Suvendu Adhikari যে সমস্ত আচরণ যদি আমরা দেখি, তার কনভয়ের নিচে চাপা পড়া, তিনি যেখানে কম্বল বিতরণ করতে গেলেন ছোট্ট জায়গা, তিনি তার নেতৃত্বে ঘটনা ঘটলো, পদপিষ্ট হয়ে মারা গেল, রাজ্য সরকার কিচ্ছু করতে পারলেন না, কোনো এফআইআর করতে পারলেন না, কারণ রাজশেখর মান্তার নির্দেশ ছিল যে কোনোভাবে কোনো রকমের কোনো এফআইআর করা যাবে না শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। আজকে সেই সমস্ত কিছু যে সমস্ত যে রায়টা ছিল সেই সমস্ত রক্ষা কবচ প্রত্যাহার করলেন কে না মাননীয় বিচারপতি জয় সেনগুপ্ত। এই highcourt থেকে যখন তাকে রক্ষা কবচ দেওয়া হয়েছিল একদিন, আজকে সেই highcourt এই কিন্তু তার সমস্ত রক্ষা কবচ প্রত্যাহার করা হলো। এটা কিন্তু গণতন্ত্র তথা বিচার ব্যবস্থারই একটা জয় বলেই মনে করা হচ্ছে। আজকে ভাবুন, কোনো ব্যক্তি কিন্তু আইনের ঊর্ধ্বে নয়। আজকে ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের আইন বিভাগ কিন্তু আমাদের সবাইকে সমান অধিকার দিয়েছে। আজকে Suvendu Adhikari বিজেপি নেতা বলে তাকে যে কোনো রকমের একটা রক্ষা কবচ দিয়ে দেওয়া হবে, আর সেই রক্ষা কবচের দৌলতে তিনি কি করছেন, যাকে যা ইচ্ছা বলছেন, প্ররোচনামূলক কথা বলছেন, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয় এমন ধরনের কথা বলছেন। একটা কোথাও কেউ গ্রেপ্তার হলে সঙ্গে সঙ্গে তার টাইটেলটা ধরে পোস্ট করে দিচ্ছেন, দেখাচ্ছেন যে মুসলিম মুসলিমরাই এই কাণ্ডগুলো করছে, কিন্তু দেখা গেল যে হয়তো কোনো হিন্দু ব্যক্তি এটা করেছেন। কারণ আজকে হিন্দু মুসলমান এরকম ভাগাভাগি করা তো উচিত নয়। আজকে যে অপরাধ করেছে তার শাস্তি হবে, আপনি এটাকে সামনে নিয়ে আসুন। কিন্তু Suvendu Adhikari কিন্তু অনায় সব সমস্ত সময় প্রত্যেকটা ইস্যুকে এরকম ধরনের একটা সাম্প্রদায়িক মোড়কে আনার চেষ্টা করছেন, যেটা অত্যন্ত অন্যায়, ভারতীয় সংবিধান বিরোধী। আর কিন্তু তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না, কারণ জাস্টিস মান্থারের নির্দেশ রয়েছে, রক্ষা কবচ রয়েছে। আজকে সমস্ত রক্ষা কবচগুলো যখন প্রত্যাহার করা হলো, আজকে কিন্তু রাজ্য সরকার বা তদন্তকারী সংস্থা, যেটা highcourt ঠিক করে দিয়েছেন, এসআইটি গঠন করে দিয়েছেন, তার বিরুদ্ধে যে সমস্ত মামলাগুলো রয়েছে সেই মামলাগুলোতে কি করা হলো না এসআইটি গঠন করা হলো highcourt এর তরফে, এবং তদন্তকারী অফিসারদের বলা হলো যে ভালো মতো পূর্ণাঙ্গ তদন্ত করতে হবে এবং তদন্ত করে শুভেন্দু অধিকারীকে যদি তদন্তের মধ্যে আনা যায় আনতে হবে, এবং আইন অনুযায়ী তিনি যদি দোষী সাব্যস্ত হন তবে যা করা তাই করা হবে আইনের ভাষায়। এক্ষেত্রে তো কোনো আপত্তি নেই, কোনো আইন আইনের পথে চলবে, কিন্তু তার বিরুদ্ধে কোনো তদন্তই করা যাবে না, কোনো এফআইআরই করা যাবে না, এটা তো একটা বিরলতম নির্দেশ হয়ে দাঁড়িয়েছিল। গণতন্ত্রে এরকম ঘটনা ঘটে? আজকে শুভেন্দু অধিকারীকে আগাম এরকম ধরনের রক্ষা কবচ দিচ্ছেন, ভাবুন, মানে যে অপরাধ উনি করেননি সেই অপরাধের জন্য তাকে আগাম রক্ষা কবচ দেওয়া হয়েছিল। এটা কখনো আইনে ঘটেছে অতীতে কখনো? এটা একটা বিরল দৃষ্টান্ত। আজকে মহামান্য highcourt কি করলেন না সমস্ত রক্ষা কবচকে প্রত্যাহার করে এটা বুঝিয়ে দিলেন যে আইনের ঊর্ধ্বে কেউ নয়, ইকুয়ালিটি বিফোর the law.
এটা কিন্তু প্রমাণিত হয়ে গেল। Suvendu Adhikari হন বা অন্যান্য কোনো নেতা হন, তিনি যদি কোনো অপরাধ করেন, কোনো প্ররোচনামূলক কথা বলেন, তার কনভয়ের নিচে কেউ যদি চাপা পড়ে, যদি তার নেতৃত্বে কোথাও কিছু বিতরণ করতে গিয়ে কেউ পদপিষ্ট হয়ে মারা যায়, তবে কিন্তু অবশ্যই তার নামে এফআইআর করতে হবে এবং তদন্ত করতে হবে। যদি দোষী সাব্যস্ত হন, আইন যা করার করবে, এক্ষেত্রে তো কোনো আপত্তি নেই, আপনি আইনে লড়বেন, আপনাকে তো কোনো একতরফা করা হচ্ছে না, আপনার তো সুযোগ থাকছে আইনে যাওয়ার, highcourt তো খোলাই রয়েছে। তবে কেন এরকম ধরনের রক্ষা কবচ দেওয়া হয়েছিল আমরা জানি না, কিন্তু আজকে এই রক্ষা কবচ প্রত্যাহারের মাধ্যমে আমরা এইটুকু বলতে পারছি যে Suvendu Adhikari দয়া করে এরকম অ্যারোগেন্স আর হবেন না। এবার কোনো কাজ করতে গিয়ে দশবার ভাবুন, কোনো কথা বলতে গিয়ে চিন্তা করুন যে এটা কার বিরুদ্ধে বলছেন। আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আপনি কুৎসা করছেন, বাজে কথা বলে ফেলছেন, অসংলগ্ন কথা বলছেন, ভাষা চয়ন ঠিকমতো সোবার হচ্ছে না। এটা কোনো রাজনীতি ভাষা নয়। আজকে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী এগুলো সাংবিধানিক পদ, আপনার রাজনৈতিকভাবে তার বিরুদ্ধে আপনি বলতেই পারেন, কিন্তু সেটা বলতে গিয়ে আপনি একবার স্বাধীনতার মাত্রা ছাড়িয়ে যাচ্ছেন, অথচ আপনার বিরুদ্ধে কিছু বলা যাবে না। কেন না highcourt এর রক্ষা কবচ ছিল এতদিন। এটা কখনো হয়েছে অতীতে, না ভবিষ্যতে হবে? কোনোদিনও হয়নি, এটা বিরল ঘটনা। আজকে রক্ষা কবচ প্রত্যাহারের মাধ্যমে কিন্তু একথা প্রমাণিত হয়ে গেল যে Suvendu Adhikari আজকে আপনি আইনের ঊর্ধ্বে নন। আজকে যদি কোনো রকমের বাজে কথা বলেন, যদি কোনো রকমের অপরাধমূলক প্ররোচনা দেন, যদি কোনো রকম আপনার কনভয়ে কেউ চাপা পড়ে, তবে কিন্তু আপনার বিরুদ্ধে এফআইআর হবে এবং তদন্তের আওতায় আপনাকে আসতে হবে, আপনাকে সহযোগিতা করতে হবে। যদি আপনি অপরাধী না হন, highcourt তো রয়েছে, আপনাকে মুক্ত করে দেবে। আর যদি আপনি অপরাধী হন, তবে আইনের যে শাস্তি আপনাকে পেতে হবে। এটাই তো সবার ক্ষেত্রে নিয়ম। আপনি আমি কেউ তো আইনে ঊর্ধ্বে নয়, তবে আপনি কেন নিজেকে আইনে ঊর্ধ্বে রেখেছিলেন? আজকে রাজনীতি করুন রাজনীতির মতো, রাজনীতিক পলিটিক্যাল ব্যাটেল করুন, পলিটিক্যাল ফাইট করুন, কিন্তু কেন মাঝে মাঝে আপনি সব যে কোনো ইস্যুতেই সাম্প্রদায়িক একটা ঘোলা জলে মাছ ধরতে নেমে পড়েন? আমরা জানি না। জোর ধাক্কা খেয়েছে Suvendu Adhikari, এটা বলাই যেতে পারে। তবে আগামী দিনে তাকে অবশ্যই সংযত থাকতে হবে, তা না হলে কিন্তু এফআইআর হবে তার বিরুদ্ধে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।